পরে আসবো স্যার? আপনি তো।
তুমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরবা, হ্যাঁ, ঠোঁটে লাল লিপস্টিক দিবা, চোখে একটু কাজল দিবা, তোমারে দেখবা জোস লাগতেছে।
আচ্ছা, ওকে। ওকে ওকে। আচ্ছা ঠিক আছে। আল্লাহ, ঠিক আছে স্যার, আপনার কথা আমি মানলাম আমি।
তুমি তো তুমি তো মাশাআল্লাহ এমনিতে যে কিউট, তোমার দেখে তো আমি এমনি ফিদা হয়ে গেছি প্রথম দিনই।
আচ্ছা তাই?
তারপর তারপর থেকে মনে করো যে তোমার যে পড়াতে যাই, মানে আমি শুধু তোমারই দেখি, তুমি হয়তো অনেক সময় খেয়াল করো করো না,
Thank you. হুম। তাই? ও আচ্ছা।
মানে
স্যার আমি তো তেমন কিছু ভাবিনি আপনাকে নিয়ে, এজন্য হয়তো আমি তো ভাবছি স্যার তো পড়াতে আসে এজন্য পড়ায় চলে যায়, কিন্তু আমি তো ভাবিনি যে আপনি আমাকে পছন্দ করেন, এর জন্য আমি কিছু ভাবিনি এখনো। এখন আপনি বললেন, আমি এখন আপনাকে ভাবতে শুরু করব।
তাহলে কি আমাদের রিলেশনটা মানে গ্রো করা যায়?
হ্যাঁ অবশ্যই অ্যাকসেপ্ট করছি তো আমি।
আচ্ছা,
এখন চলেন কোথাও বেরিয়ে আসি আমরা।
Thank you very much যে আমার মতো একজন মানে ছোট মানুষকে তোমার জীবনে জায়গা করে দেওয়ার জন্য।
<chuckles> তাই?
হুম।
আচ্ছা।
আর এখন কি বাসায় কেউ
স্যার আপনি কি ছোট?
না? আমি তো একজন ছোটই আসলে মানুষ,
স্যার আপনার নিচে কি কিছু হয়নি?
হবে না কেন?
তাহলে আপনি ছোট বলছেন? যার কিছু হয় না তাকে বলা হয় ছোট।
না ওই ছোট বলতে ওই না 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 ওই ছোট বলতে এই ছোট বোঝায়নি, ঠিক আছে?
হুম।
মানে তোমাদের তো অর্থের দিক দিয়ে তোমরা অনেক বড় না আমার চাইতে।
ও আচ্ছা। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর দিশা, কি করো?
হ্যাঁ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ। কি করতেছো তুমি?
এই যে বসে একটু মানে বই পড়ছিলাম, বই পড়ে এখন ফোনটা হাতে নিলাম।
ও তাই, কি ফেসবুকে আছো?
না এখনো ফেসবুকে নেই তো, একটু পিকগুলো দেখতেছিলাম।
ফেসবুক চালাও না, তোমার না নিষেধ করছি যে ফেসবুকে বেশি ঘোরাফেরা করবা না।
না না আমি ফেসবুক চালাচ্ছি না তো, আমি এমনিতে পিকগুলো দেখতেছিলাম।
হুম, তারপর খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাবার খেয়েছি, আপনি খেয়েছেন?
এই তো করলাম মাত্র। তারপর বাসার সবাই কেমন আছে? আসলেও তিন দিন,
হ্যাঁ আমার বাসায় সবাই ভালো আছে, আপনার বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আসলে তিন দিন ধরে তোমার বাসায় পড়াতে যায় না, তো খারাপ লাগতেছে।
হ্যাঁ আমিও তো সেটাই ভাবতেছি যে স্যার আসছে না, একটা কল দেবো, কল আমি দিব আর আপনি দিয়ে ফেলছেন আমাকে। কিছু হয়েছে আপনার?
আচ্ছা সমস্যা নাই। না না না, একটু ওই একটু পারিবারিক একটু সমস্যা ছিল,
অসুস্থ? ও আচ্ছা, আমি ভাবছি যে অসুস্থ কিনা, আমার আম্মু জিজ্ঞাসা করছিল যে স্যার আসে না, তাই।
ওইটাই ওইটাই সমাধান ওইটাই সমাধান ওইটাই সমাধান করতেছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এর জন্য ভাবলাম যে যেহেতু এখন সমস্যা শেষ, তো ভাবলাম একটু ফ্রি হয়েছি, তোমার ফোন দিই।
তো এখন কি পড়াতে আসবেন না? তো পড়াতে আসবেন না বাসাতে?
হ্যাঁ
বাসায় আসবেন না পড়াতে?
হ্যাঁ, যাইতে চাইতেছি এখন। আন্টি আঙ্কেল কি বাসায় আছে?
না, আম্মু আব্বু তো ওরা তো একটু বেরোইছে, মার্কেটে গেছে।
তে তুমি গেলা না?
না, আমার ভালো লাগে না, আমার পড়া আছে না, কালকে পরীক্ষা, এই জন্য আমি যাইনি।
হ্যাঁ, আসলে পড়ার দিকে একটু নজর দিও, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, লেখাপড়ায় মনোযোগ থাকলে দেখা গেছে ভালো স্টুডেন্ট হতে পারবা।
জি। হ্যাঁ।
তো ঠিক মতো পড়ালেখা করতে হবে, আর এই যে মোবাইল চালানো এটা কিন্তু একটু কমাতে হবে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
তো আজকে হ্যাঁ, আরেকটা কথা বলি।
হ্যাঁ।
তো এখন কি পরে আছো, কি কালার ড্রেস, কেমন সাজুগুজু করে আছো নাকি?
এই হালকা একটু লিপস্টিক লাগাইছি, লাল একটা ড্রেস পরে আছি।
ও, লাল ড্রেস।
হ্যাঁ।
ও, এটা আমার ফেভারিট কালার।
তাই?
হুম।
Thank you.
R blue কালারের কোনো ড্রেস পরো না তুমি? ব্লু?
ব্লু?
হ্যাঁ, ওইটাও কিন্তু আমার খুব ফেভারিট কালার।
হ্যাঁ পরি তো। তাই? আচ্ছা।
হুম।
আমারও কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু এর দুইটা আমার অনেক ফেভারিট।
আচ্ছা, তো তিন দিন ধরে যাই না দেখে খুব টেনশন নিতেছিল না?
হ্যাঁ অবশ্যই নেব না কেন স্যার, আপনি আপনি না আসলে কি আমার পড়া হয়? হয় না। আপনি কখন যে আসবেন, আমার পড়াটা হচ্ছে না।
ঠিক আছে, কিন্তু আসলে অনেক দিন ধরে ভাবতাছিলাম যে তোমার একটা কথা বলবো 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 করে আর বলা হয়নি।
জি স্যার, বলেন আপনি।
হ্যাঁ, আসলে কি মানে যেদিন থেকেই তোমার আব্বু আমাকে তোমাকে পড়ানোর জন্য বলছে, মানে প্রথম দেখাতেই তোমাকে আমার খুব ভালো লেগে গেছে।
জি। তাই?
হুম। আচ্ছা, তুমি কি কারোর সাথে রিলেশন করো?
না স্যার, আমি কারোর সাথে রিলেশন করি না,
ও আচ্ছা।
তেমন রিলেশন জড়াইও নাই।
না, দেখা গেছে যে যদি কারোর সাথে রিলেশন থাকে তাহলে তো আর সম্ভব না, এর জন্য আর কি।
না না না, আমি কারোর সাথে রিলেশন করি না।
ঠিক আছে। আহ, অনেক অনেক ধন্যবাদ যে এই সময়টাও আইসা তুমি এখনো সিঙ্গেল। আমি এরকম সিঙ্গেল একজনকেই খুঁজতাছিলাম, ঠিক আছে?
তাই?
হুম।
তাহলে তো ভালোই।
তো আহ, তোমার কি কি খাবার পছন্দ যদি একটু বলতা।
স্যার আমি খাবারের ভিতরে চিকেন বার্গার, ফালুদা, মানে এইগুলোই বেশি একটু খাই, তাছাড়া অন্য খাবার কম খাই।
আচ্ছা। হুম।
আমি এগুলো একটু খাই।
আচ্ছা, চলো তুমি আর আমি একদিন দূরে কোথাও ঘুরতে যাই। আসলে দেখা গেছে বাসায় তো আর কিছু বলা যায় না, কিছু করাও যায় না।
জি জি। আচ্ছা ওকে স্যার, কবে যাবেন আপনি?
দেখা গেছে তুমি স্কুল টাইমে বের হবা, স্কুল উম, আহ, স্কুলে না গিয়ে তুমি আর আমি ধরো দিয়াবাড়ি ঘুরতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা ওকে, যাবো। কি পরে আসবো স্যার? আপনি তো।
তুমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরবা, হ্যাঁ, ঠা- ঠোঁটে লাল লিপস্টিক দিবা।
আচ্ছা ওকে। ওকে ওকে।
চোখে একটু কাজল দিবা, তোমারে দেখবা জোস লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, ঠিক আছে স্যার, আপনার কথা আমি মানলাম আমি।
তুমি তো তুমি তো মাশাআল্লাহ এমনিতে যে কিউট, তোমার দেখে তো আমি এমনি ফিদা হয়ে গেছি প্রথম দিনই।
আচ্ছা তাই?
তারপর তারপর থেকে মনে করো যে তোমার যে পড়াতে যাই, মানে আমি শুধু তোমারই দেখি।
Thank you. হুম।
তুমি হয়তো অনেক সময় খেয়াল করো করো না,
তাই? ও আচ্ছা।
মানে
স্যার আমি তো তেমন কিছু ভাবিনি আপনাকে নিয়ে, এজন্য হয়তো আমি তো ভাবছি স্যার তো পড়াতে আসে এজন্য পড়ায় চলে যায়, কিন্তু আমি তো ভাবিনি যে আপনি আমাকে পছন্দ করেন, এজন্য আমি কিছু ভাবিনি এখনো। এখন আপনি বললেন, আমি এখন আপনাকে ভাবতে শুরু করব।
তাহলে কি আমাদের রিলেশনটা মানে গ্রো করা যায়?
হ্যাঁ অবশ্যই অ্যাকসেপ্ট করছি তো আমি।
আচ্ছা,
এখন চলেন কোথাও বেরিয়ে আসি আমরা।
Thank you very much যে আমার মতো একজন আহ, মানে ছোট মানুষকে আহ, তোমার জীবনে জায়গা করে দেওয়ার জন্য।
<chuckles> তাই?
আহ, হুম।
আচ্ছা।
আর এখন কি বাসায় কেউ?
স্যার আপনি কি ছোট?
না, আমি তো একজন ছোটই আসলে মানুষ।
স্যার আপনার নিচে কি কিছু হয়নি?
হবে না কেন?
তাহলে আপনি ছোট বলছেন? যার কিছু হয় না তাকে বলা হয় ছোট।
না, ওই ছোট বলতে ওই, না না না, ওই ছোট বলতে এই ছোট বোঝায়নি, ঠিক আছে?
হুম।
মানে তোমাদের তো অর্থের দিক দিয়ে তোমরা অনেক বড় না আমার চাইতে,
ও আচ্ছা।
ও- ওই দিক দিয়ে ছোট বোঝাইছি আমি, ঠিক আছে?
স্যার এত কথা বললাম, শোনেন, চলেন আমরা কোথাও থেকে মানে একটু এনজয় করে আসি, ঘুরে আসি।
হুম। এ কি রুম ডেট করতে চাচ্ছ?
জি, এনজয় করে আসবো, এনজয়।
এগুলা কই থেকে শিখছো তুমি? ইউটিউব থেকে, ফেসবুক থেকে?
না না, এটা আমি না, আমি আমার এক বান্ধবী আমাকে বলেছে যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নাকি এনজয় করে, এজন্য আমি আপনাকে বলছি।
রুম ডেটে অনেক মজা না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো কালকেই যাই।
হ্যাঁ অবশ্যই চলেন।
আমার এক আমার এক
আমারও অনেক মানে আপনাকে কাছে পাইতে মন চাচ্ছে।
তো আম- না, চাই তো তোমাকে আমার প্রথম দিন থেকে, ঠিক আছে?
আপনার কি আমাকে চাচ্ছে কিনা জানি না, আপনাকে আমার কাছে পাইতে মন চাচ্ছে।
তাহলে আমরা কালকে এক কাজ করি, ওই তিনটার দিকে আমার এক ফ্রেন্ডের বাসায় যাই, চলো গিয়ে আমরা একটু মজা টজা করি, এনজয় টেনজয় করি, কি বলো?
হ্যাঁ। হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ওকে।
আচ্ছা, তোমার শরীরে তো কেউ হাত দেয় নাই না?
না স্যার, এখনো আমি কারোর সাথে রিলেশন করিনি, কি হাত দিবে?
আচ্ছা, তাহলে কি আহ, তোমার জন্য কোনো ব্যথার মেডিসিন আনতে হবে, যেহেতু ফার্স্ট টাইম তোমার?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন তো আনতেই হবে, মেডিসিন ছাড়া পরে প্রেগনেন্ট হয়ে গেলে তো আরেক সমস্যা।
না, তা তো ঠিক আছে, এখন ওটার জন্য প্যাকেট আনি, হ্যাঁ।
আচ্ছা ওকে।
আর এমনি যদি আবার ব্লাড ব্লাড বের হয়ে যায় তো তুমি তো আবার ভয় পাবা না তো?
না স্যার, আপনি একটু মানিয়ে নেবেন আমাকে,
আচ্ছা ঠিক আছে। আহ,
কখনো তো যাইনি কারো কাছে এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু কালকে আমরা তিনটায় দেখা করছি, হ্যাঁ?
আচ্ছা ওকে স্যার।
দুইজনে একসাথে আমার ফ্রেন্ডের বাসায় যাব।
আচ্ছা okay sir, I love you.
কথা কিন্তু, I love you too.